বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং এখানে কি কি বিষয়গুলো গুরুত্বপূর্ণ সেগুলো এখন দেখব। দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চব্বিশ পঁচিশ সেশনের সকল ইউনিট মানে এবিসি আবেদনকারীদের প্রথম পছন্দক্রম অনুযায়ী আঞ্চলিক কেন্দ্রে তাদের ভর্তি পরীক্ষার আসন বিন্যাস করা হবে। মানে তোমার যে ফার্স্ট চয়েস আছে, তুমি যে আঞ্চলিক এখানে কেন্দ্র, এখানে হতে পারে চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, যেটা তুমি সিলেক্ট করছো, তোমার ফার্স্ট চয়েস যেটা ছিল তুমি সেখানেই এক্সাম দিতে পারবা, এটা নিয়ে কোনো সমস্যা নাই। বুঝতে পারছো? That's clear. এখানে তোমার যে আঞ্চলিক কেন্দ্র তুমি যেটা সিলেক্ট করবা প্রথম পছন্দ, সেটা তুমি অবশ্যই অবশ্যই পাবা আর কি, ঠিক আছে? পরীক্ষা আসন বিন্যাস করা হবে, এটা মাস্ট হবে আর কি। আচ্ছা, তারপর বলছে এ এবং সি ইউনিটের ভর্তি পরীক্ষা পূর্ব নির্ধারিত তারিখগুলোতে অনুষ্ঠিত হবে। দেখো, এ এবং সি এখানে যে ভর্তি পরীক্ষা পূর্ব নির্ধারিত যে তারিখটা ছিল সেগুলো অনুষ্ঠিত হবে, তবে পূর্ব নির্ধারিত এক শিফটের পরিবর্তে এখন দুই শিফটে অনুষ্ঠিত হবে। বুঝতে পারছো? এখন পরীক্ষাটা হবে দুই শিফটে, কিন্তু তারিখটা সেম থাকবে এবং দুইটা শিফটে মানে একই দিনে দুইটা শিফট হবে। কখন কখন দেখো, প্রথম শিফটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এগারোটা থেকে বারোটা, এক ঘন্টা। দ্বিতীয় শিফটে হচ্ছে আড়াইটা থেকে সাড়ে তিনটা। ভালো করে শোনো, ফার্স্টের এখানে যে আপডেটটা সেটা হচ্ছে তোমরা তোমাদের ফার্স্ট চয়েসে যেই অঞ্চল সিলেক্ট করছো বা যেই এলাকা সিলেক্ট করছো সেখানে এক্সাম দিতে পারবা। দেন সেকেন্ড হয়েছে তোমাদের এ এবং সি, এখানে কি আগের তারিখেই পরীক্ষাটা হবে, তবে এক শিফটের পরিবর্তে দুই শিফটে অনুষ্ঠিত হবে। হ্যাঁ, প্রথম শিফটের ভর্তি পরীক্ষা হবে এগারোটা থেকে বারোটা, ভালো করে এখানে তোমরা শোনো, এবং দ্বিতীয় শিফটে হচ্ছে আড়াইটা থেকে সাড়ে তিনটা। আচ্ছা, বি ইউনিটের পরীক্ষা পূর্বের তারিখ, হ্যাঁ, সময় ঠিক রেখে একটি মাত্র শিফটটি অনুষ্ঠিত হবে এবং বি ইউনিটের পূর্ব তারিখ এবং সবকিছু ঠিক রেখে এবং এটি একটি মাত্র শিফটের মাধ্যমে অনুষ্ঠিত হবে। বুঝতে পারছো? বি ইউনিট এটা চেঞ্জ হয় নাই, চেঞ্জ হয়েছে এ এবং সি। সকল ইউনিটের এ বি সি, হ্যাঁ, ভর্তি পরীক্ষার আগামী তেরো তিন দুই হাজার পঁচিশ, ঠিক আছে, তেরো তিন দুই হাজার পঁচিশ মানে আজকে আমি ভিডিওটা মেক করতেছি এই তারিখ থেকে তোমরা বিকেল চারটার পর নতুন রোল কেন্দ্র সহ নতুন প্রবেশপত্র ইস্যু, হ্যাঁ, এগুলো কি করতে পারবে, ইস্যু করা হবে। ফলে তাদের আগে সকল ইউনিটে ইস্যুকৃত প্রাথমিক প্রবেশপত্রগুলো বাতিল হবে। আচ্ছা, এখানে অনেকটা ভুল বুঝতে, সেটা হচ্ছে কি, এখানে কি বলছে দেখো, এই যে তোমাদের সকল ইউনিটের ভর্তি পরীক্ষা আগামী পরীক্ষার্থীদের মানে এ বি সি ইউনিটের পরীক্ষার্থীদের আগামী তেরো তিন দুই হাজার পঁচিশ তারিখ বিকেল তিনটার পর মানে আজকে বিকেলের পর থেকে কি হবে, নতুন রোল এবং কেন্দ্র সহ নতুন প্রবেশপত্র ইস্যু করা হবে। ইস্যু করা হবে মানে ওরা এগুলো তৈরি করতে থাকবে, ঠিক আছে। তোমাদের এখন ওই যে তোমাদের অঞ্চল, তারপর এখানে নতুন রোল এবং নতুন যে কেন্দ্র সেগুলো নিয়ে ওরা এখানে প্রিপেয়ার করবে তোমাদের জন্য অ্যাডমিট কার্ডটা। ফলে আগে সকল ইউনিটের হ্যাঁ ইস্যুকৃত প্রাথমিক প্রবেশপত্র বাতিল হয়ে গণ্য হবে, মানে বাতিল বলে গণ্য হবে। আগে যেগুলো ছিল ইউনিটের ইস্যুকৃত প্রাথমিক প্রবেশপত্রগুলো বাতিল হয়ে যাবে। বুঝতে পারছো? এটাই আর কি বলছে। তোমাদের এখান থেকে প্রসেসিং শুরু হবে অ্যাডমিট কার্ডের, এবং এটা ডাউনলোড কখন করতে পারবা সেটা আমরা নিচে দেখব।
আচ্ছা, উল্লেখ্য যে ভবন এবং কক্ষের তারিখ হুম এবং তথ্যসমূহ বিস্তারিত ঠিকানা উল্লেখ করব। চূড়ান্ত প্রবেশপত্র সংশ্লিষ্ট ইউনিটের ভর্তি পরীক্ষার তিন দিন পূর্বে ডাউনলোড করা যাবে। এখন হচ্ছে এটা আর কি, তোমরা অ্যাডমিট কার্ড কখন পাবা সেটা হচ্ছে, বা চূড়ান্ত প্রবেশপত্র কখন পাবা সেটা হচ্ছে তোমাদের যে ইউনিট আছে সেই ইউনিটের পরীক্ষার তিন দিন আগে তোমরা এটা ডাউনলোড করতে পারবা। এবং এটাই এটাই হচ্ছে ফাইনাল এবং এটাই হচ্ছে চূড়ান্ত প্রবেশপত্র, এটাই তোমরা হলে নিয়ে যাবা এবং এটা শো করে তোমরা পরীক্ষাটা দিবে আর কি, বুঝতে পারছো? এটা খুবই ইম্পর্টেন্ট, এটা ভালো করে মনে রাখো। দেন এখানে আরো উল্লেখ করতে বা উল্লেখ করা প্রয়োজন যে পরীক্ষার্থীকে কি নির্দিষ্ট কেন্দ্রে নির্ধারিত কক্ষে পরীক্ষা দিতে হবে, যেটা তোমাকে আসবে কেন্দ্র সেখানে তোমাকে পরীক্ষা দিতে হবে। পদ্ধতিগত কারণে এক কেন্দ্রের জন্য নির্ধারিত পরীক্ষার প্রার্থীর পরীক্ষা অন্য কেন্দ্রে বা কক্ষে সম্ভব না, বুঝতে পারছো? এখানে তুমি যেখানে হবে সেখানেই পরীক্ষা দিতে হবে, ফিক্সড এটা, এটা পরিবর্তন করা সম্ভব নয়। বিদায় পরীক্ষার্থীর জন্য চূড়ান্ত প্রবেশপত্র ডাউনলোড করে, তুমি যখন চূড়ান্ত প্রবেশপত্র ডাউনলোড করবে এটা কখন করবা? তোমার পরীক্ষার তিন দিন আগে, তখন কেন্দ্র ও কক্ষ এগুলো জেনে নেওয়া তোমার জন্য আবশ্যক বা এখানে কি ইম্পর্টেন্ট, এটাই আর কি তোমাদের এখানে জানার ছিল। অন্য কিছু যদি বোঝার থাকে বা বুঝতে অসুবিধা হয় সেগুলো কমেন্টে জানাতে পারো। Thank you all.